সালামু আলাইকুম ওরমতুল্লাহি ন আলাহিল ক্যারিম আদু বিশান রজিম বিসমুল্লাহ রহমান রহিম নাবী এবং রসুলগান হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তারা আল্লাহ তাল প্রেরিত পুরুষ এবং এই পৃথিবীতে তারা আল্লাহ তালার বাহক হিসেবে কাজ করে গিয়েছেন আল্লাহ তাল করছেন ওয়াঈদানা লমিন আল মুস্তাফাইন মুস্তাফাইনাল আখিয়ার এর মানে তারা হচ্ছেন দ্য চুজ এন্ড দ্য সিলেক্টেড পার্সোনালিটি পাই আল্লাহ সুবাহ স্বয়ং আল্লাহ তালা নবীদেরকে সিলেক্ট করেছেন তিনি চুজ করেছেন এবং বাছাই করেছেন গোটা মানব মণ্ডলীর মধ্য থেকে তার বাণী বাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তালা বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন এক একজনকে তিনি এক এক উপাধিতে তিনি ভূষিত করেছেন আল্লাহ তালা এরশাদ করছেন তিলকা রসুল ফদ্দলনা বা আদহমা আলা বা তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন তিনি কাউকে উপাধি দিয়েছেন সফিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন নাজিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন কালিম উল্লাহ কাউকে উপাধি দিয়েছেন খলিল উল্লাহ কিংবা কাউকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ উল্লাহ এ পৃথিবীতে কতজন নব নবী এবং রসুলকে আল্লাহ তালা প্রেরণ করেছেন এ ব্যাপারে আমরা যে সমস্ত বর্ণনাগুলো পাই সেখান থেকে আমরা জানতে পারি যে এ পৃথিবীতে তালা এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন এবং আরেকটি বর্ণনা মতে আমরা জানতে পারি যে তিনি তিনশত তেরো জন রাসুল কিংবা তিনশত পনেরো জন রাসুলকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন ঠিক এক্সাক্টলি কতজন নবী এবং রাসুলকে তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন এই বিষয়টি সহি হাদিস দ্বারা সাব্যস্ত না হলেও সকল আম্বি আলাইহিমুসাল্লামের ওপর ইমান আনা তাদেরকে বিশ্বাস করা এটা আমাদের ইমানের অন্তর্ভুক্ত হাদিসে জিব্রিল থেকে আমরা জানতে পারি সেদিনে জিব্রিল আলিহাসালাম আল্লাহ রাসুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন এ রসুল্লাহ আকবির নিয়ে ইমান ইমান কাকে বলে আপনি আমাকে বলবেন কি আপনি আমাকে ইমানের সংজ্ঞা দিন আল্লাহ রসুল তখন ছয়টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করাকে ইমান বলে আখ্যা দিয়েছিলেন তিনি তখন বলেছিলেন তুমিনাবিল্লাহি ও মালা ইকাতিহি ওয়া কুতুবিহি ও ওয়াল ওয়ালিয়াউমিল আখিরি ওয়া বিল কদারি খৈরিহি ওয়া সারি অর্থাৎ আল্লাহ তালার উপর বিশ্বাস করা ফেরেশতাদের উপর বিশ্বাস করা আল্লাহর পাঠানো কিতাবগুলোর উপর বিশ্বাস করা এবং তার প্রেরিত রাসুলদের উপর বিশ্বাস করা আখেরাত এবং ভাগ্যলিপির উপর বিশ্বাস করাকে ইমান বলে তাহলে আমরা বুঝতে পারলাম এই ছয়টি জিনিসের উপর বিশ্বাস করার নাম হচ্ছে ইমান তোর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর পাঠানো তার প্রেরিত রাসুলদের উপর ইমান আনা সুরাতুল বাকারতে আল্লাহ তালা এর করেছেন আমান রসুল ও বিমা উংজিল ইলাইহিম রব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া ইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি সুরাতুল বকারতে আল্লাহ তালী এরশাদ করছেন যে বিশ্বাসীরা তারা আল্লাহর উপর বিশ্বাস করে ফেরেশতাদের উপর বিশ্বাস করে এবং রাসুলদের উপরও তারা ইমান আনে বা বিশ্বাস স্থাপন করে এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই কিংবা এমন কোনো জনগোষ্ঠী নেই যে জাতিগোষ্ঠীর কাছে বা জনগোষ্ঠীর কাছে আল্লাহ তালা রাসুল প্রেরণ করেননি আল্লাহ তালা এরসাদ করছেন ওয়াঈমিন উম্মাচিন ইল্লা খলাফি হ্যা এ পৃথিবীতে এমন কোনো জাতিগোষ্ঠী নেই যাদের কাছে আল্লাহ তালা কোনো ওয়ার্নার কোনো সতর্ককারী প্রেরণ করেনি বরং প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে জনগোষ্ঠীর কাছে তিনি সতর্ককারী হিসেবে রাসুলদেরকে প্রেরণ করেছেন অন্যত্র আল্লাহ তালা এর করেছেন ওয়ালাহ বা ফি কুল্লি উম্মাতিন রসৌলা আমি প্রতিটি উম্মতের কাছেই আমার প্রেরিত পুরুষ রাসুলদেরকে প্রেরণ করেছি যারা তাদের কাছে ইমানের দাওয়াত দিয়েছে তাওহিদের দাওয়াত দিয়েছে আখিরাতের দাওয়াত দিয়েছে এবং কোরআন থেকে আমরা এটাও জানতে পারি যে রাসুল না পাঠিয়ে কোনো জাতিগোষ্ঠীকে তালা তাদের পাপের কারণে ধ্বংস করে দেননি আল্লাহ তালা ইরশাদ করছেন ওমা খুন্না খুন রসুল না পাঠিয়ে কোনো সতর্ককারী না পাঠিয়ে কোনো পাপের কারণে অন্যায়ের কারণে কোনো জাতিগোষ্ঠীকে আমি ইতিপূর্বে ধ্বংস করিনি তবে কালামুল্লাহ মাজিদে কোরআন আল কারিমে সকল নবী রাসুলের ব্যাপারে আমাদেরকে বলা হয়নি সব নবীদের কথা কুরআনুল কারিমে উঠে আসেনি কেবলমাত্র পঁচিশ জন নবীর কথা আল্লাহ তালা আল কুরআন কারিমে আমাদেরকে জানিয়েছেন আল্লাহ এরশাদ করছেন না আমি নবীদের মধ্যে থেকে রাসুলদের মধ্যে থেকে কিছু কিছু নবী রাসুলের কথা আমি তোমাকে জানিয়েছি এবং অনেক অনেক নবী রাসুল আছে যাদের কথা যাদের স্টোরিগুলো যাদের ঘটনাগুলো আমি তোমাকে জানাইনি এই কোরআনের মধ্যে তাদের ব্যাপারে কিছুই আমি উল্লেখ করিনি এবং আরেকটি মজার বিষয় হচ্ছে কোরআনুল করিমে এই পঁচিশ জন নবীদের কথা যে কেবলমাত্র পঁচিশ বার উল্লেখ করা হয়েছে ব্যাপারটি এমন নয় বরং এই পঁচিশ জন নবীর কথা অনেকবার এক এক নবীর কথা পাঁচবার সাতবার দশ বার করে ঘুরিয়ে ফিরিয়ে বারবার রিপিটেশন করে কালামুল্লাহ মাজিদে এই নবীদের কথা উল্লেখ করা হয়েছে এর কারণ হচ্ছে আল্লাহ তালা বলছেন যে যাতে করে ওই সমস্ত নবীদের ঘটনাগুলো শুনে হে নবী মোহাম্মদ তুমি ধৈর্য ধারণ করতে পারো তোমার জীবনে যে ক্রাইসিস চলছে এর চেয়েও অনেক বড় বড় ক্রাইসিস তোমার আগের অন্যান্য নবীদের জীবনেও এসেছিলো তাদের ইনসিডেন্টগুলো জেনে তাদের অবস্থাগুলো জেনে কীভাবে তারা ওভারকাম করেছিল এগুলো জেনে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার হৃদয়কে আরও মজবুত করার জন্য সুদৃঢ় করার জন্য আমি এই নবীদের কাহিনিগুলো কোরআনে বর্ণনা করছি আল্লাহ বলছেন মা নুসি বিহি ফু আদাক যাতে করে তোমার হৃদয়টা আরো মজবুত হয় টু স্ট্রেংথন ইউর হার্ট তোমার হৃদয়টাকে আরো মজবুত করার জন্য তুমি যাতে আরো ধৈর্যশীল হতে পারো এজন্য আমি নবীদের কাহিনী তোমাকে শুনিয়েছি অন্য একটি আয়তা আল্লাহ করছেন নবীদের এই ঘটনাগুলোর মধ্যে স্টোরিগুলোর মধ্যে তোমাদের জন্য লেসন রয়েছে শিক্ষা রয়েছে লেসন ফর দ্য ম্যান অফ আন্ডারস্ট্যান্ডিং যারা চিন্তা করে যারা বুঝতে চায় যারা জানতে চায় তাদের জন্য এই ঘটনাগুলোর মধ্যে আল্লাহ তালা অনেক শিক্ষা রেখে দিয়েছেন অন্য একটি এতে আল্লাহ তালা এর সাত করছেন ফাকুস আল্লাহ এ নবী পূর্ববর্তী নবীদের ঘটনাগুলো কাহিনীগুলো কিচ্ছাগুলো আপনি আপনার ও মাঝে শোনান যাতে করে দেমে রিফ্লেক্ট অর ফন্ডার অন ওর মে ইউজ দেয়ার সেন্স তারা যাতে তাদের সেন্সকে ইউজ করতে পারে এজন্য আমি নবীদের ঘটনাগুলো আপনার কাছে নাজিল করছে এবং এই ঘটনাগুলো আপনি তাদেরকে শোনান নবীদের নামে আল্লাহ তালা সর্বমোট ছয়টি সুরা কোরআনকারিমে ডেডিকেট করেছেন ছয়জন নবীর নামে ছয়টি সুরা তিনি দিয়েছেন আর সেগুলো হচ্ছে সুরা ইউনুস সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ এবং সুরা নৌ এই ছয়জন নবীর নামে আল্লাহ তালা ছয়টি সুরা দিয়েছেন এবং সকল নবীদের নামে তিনি একটি সুরা ডেডিকেট করেছেন সেটি হচ্ছে সুরাতুল আম্বিয়া সম্মানিত সুদি কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউট আছে যেগুলো সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের জীবনীতেই সেগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াহি সিক্রেট মেসেজ সকল নবীকে আল্লাহ তালা এই রেভুলেশন বা ওহি পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন যাতে করে এই গাইডেন্সের আলোকে তারা তাদের উম্মতকে গাইড করতে পারে পাশাপাশি সকল নবীরা অনুপম চরিত্রের অধিকারী ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন আর প্রতিটি নবীর মিশন এবং ভিশন ছিল দাওয়াতি কার্যক্রম ছিল একটি আর সেটি হচ্ছে লাহ ইহাম্মদ রসুল্লাহ দ্যার ইজ নো গাড কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া তিনি হচ্ছেন একমাত্র ইলাহ এবং এই একত্ববাদের দিকেই কিন্তু সকল রসুলরা তাদের জাতিগোষ্ঠীর লোকদেরকে দাওয়াত দিয়েছেন পাশাপাশি সকল নবীরা নিষ্পাপ ছিলেন সকল নবীরা মাসুম ছিলেন মেজর কোনো সিন থেকে আল্লাহ তালা তাদেরকে হেফাজত করেছেন প্রত্যেক নবীকে আল্লাহ তালা তাদের নবরতির প্রমাণ হিসেবে অ্যাজ এ প্রুফ অব দেয়ার প্রফেসি প্রত্যেক নবীকে আল্লাহ তালাজা দিয়েছেন মিরাকেল যাতে করে এই মিরাকেল দেখিয়ে সকল নবীরা তারা উম্মতের মাঝে আস্থা অর্জন করতে পারে পাশাপাশি পৃথিবীর প্রতিটি নবী মানুষ ছিলেন কোনো জিন কোনো ফেরেশতা নবী হয়ে পৃথিবীতে আগমন করেন সকল নবীরা মানুষ ছিলেন সকল নবীরা পুরুষ ছিলেন কোনো নারী নবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেন এবং সেই বোখারি থেকে আমরা জানতে পারি যে প্রতিটি নবী তারা ছাগল চড়িয়েছেন আল্লাহ হাবিবাহ ইসলাম বলেছেন মা বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা আলগানাম এ পৃথিবীতে এমন কোনো নবী নেই যারা ছাগল মেষ বা বকরি চড়ায়নি অনেক নবী ব্যবসা করেছেন এবং কোনো কোনো নবী রাষ্ট্র পরিচালনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছেন পাশাপাশি সকল নবীদের মধ্যে একটি কমন বিষয় ছিল সেটি হচ্ছে সকল নবীদের জীবন ছিল সংগ্রামী জীবন অনেক পরীক্ষা দিয়ে অনেক ট্রায়ালসের সম্মুখীন হয়ে নবীরা তাদের নিজেদেরকে প্রমাণ করে করে তারা আল্লাহ তালার কাছে প্রিয় ভাজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন আল্লাহ হাবিবাইসলামের সাদ করেছেন নাসি বালা আন আল আম্বিয়া মানুষের মধ্যে সবচাইতে বেশি বালা মুসিবত বা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন নবিরা পাশাপাশি আল্লাহ তালা নেয়ামত দিয়ে যাদেরকে ধন্য করেছেন তাদের মধ্যে র্যাঙ্কিং নাম্বার ওয়ানে রয়েছেন নবিরা আল্লাহ তালা বলছেন আনা আলহিমিগিন আল্লাহ তালা যাদেরকে নেয়ামত দিয়েছেন তাদের প্রথম হচ্ছে প্রথম ক্যাটাগরিতে হচ্ছে নবীরা তারপরে সিদ্দিকরা তারপরে শাহিদরা এবং তারপরে হচ্ছে যারা সলেহ বা সৎ কর্ম সম্পাদনকারী তারা এবং এই পৃথিবীতে আল্লাহ তালা আদমআল ইসালাম থেকে আল্লাহ রাসু ইসলাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন সব নবীনতে কাল করেছেন নতুন করে আর কোনো নবী আসবেন না শুধুমাত্র কেবলমাত্র একজন নবী কাল করেননি তিনি হচ্ছেন ইসা আলহিসাম তাকে আল্লাহ তালা আকাশে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় দাজজালকে হত্যা করার জন্য আল্লাহ তালা ইসা আলহ ইসলামকে পৃথিবীতে আবার তিনি প্রেরণ করবেন এভাবে আল্লাহ তালা নবীদেরকে নানা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন প্রিয় সুদী ফলে আমরা জানতে পারলাম নবীরাই হলেন এই মহাবিশ্বে মহাকালের মহামানব এবং তারা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় এবং মডেল বা আদর্শ প্রফিট সিরিজে বেসিকলি আমরা জানার চেষ্টা করব পবিত্র কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী এবং রাসুলদের সংগ্রামী জীবন কাহিনী সাইদান আদম আলিহ ইসলাম থেকে শুরু করে ধারাবাহিকভাবে আল্লাহ রাসুল সাহে ইসলাম পর্যন্ত কোরআনে বর্ণিত সকল নবীদের তথ্যবহুল ঘটনাবহুল এবং বর্ণাঢ্য জীবনী থেকে আমাদের বাস্তবিক লাইফে আমাদের জীবনে কি কি লেসেন রয়েছে শিক্ষা রয়েছে সেগুলো আমরা